আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক সুব্রতবাবু, বিভিন্ন অনুষ্ঠানে উনি গেছেন, ওনার সঙ্গে দেখা হয়েছে। সত্যিই মানে ওনার যে সঞ্চালনা, যে কোনো অনুষ্ঠানের সঞ্চালনা প্রত্যেককেই মুগ্ধ করে, আজকেও করবে সমগ্র অনুষ্ঠান আমি আশা করি। আর প্রাথমিক যে ভাষণ আমার সহ বলবো যে যাদেরকে আজকে সম্মাননা দেয়া হলো, অত্যন্ত স্বাস্থ্য সম্পর্কিত যে বিষয়টা উনি বললেন, একদম প্রথাগত যে ব্যবস্থা, সেই ব্যবস্থার বাইরে গিয়ে যেটা বললেন, এটা কিন্তু একটা আলাদাভাবে একটা দৃষ্টান্তের রেখেই যায়। আজকে খেয়ার অনুষ্ঠান, খেয়া একটা লোকসঙ্গীত, লোকগান একটা দল। এই সংস্থা 2014 সাল থেকে, যে কথা শুনলাম, 10 বছর, বিগত 10 বছর ধরে এরা এই কাজ করে যাচ্ছে। রবীন্দ্রনাথের খেয়া আমরা জানি যে সেই খেয়া কবিতাতে কিন্তু শুধু পারাপারের গল্প বলা আছে। আর আমাদের বর্তমানের যে খেয়া, যে খেয়া আজকে আপনাদের সামনে এই অনুষ্ঠান পরিচালনা করবে, সেই খেয়া নানা বিভঙ্গের যে লোকগান, লোকসঙ্গীত, লোকনৃত্য, সেগুলো পরিবেশনা করবে এবং আমরা গুণমুগ্ধ হব। খেয়ার প্রয়াসে আমরা খুশি হব। আগামী দিনগুলোতে আরো আরো ব্যাপকভাবে খেয়া শুধু বহরমপুর নয়, সমগ্র জেলা এবং রাজ্য স্তরে খেয়া তার নিজের একটা জায়গা করে নেবে। 2014 সাল থেকে যে নিরলস এবং ঐকান্তিক প্রচেষ্টা, যে কথা আমি শুনলাম যে এখানকার মাননীয় শ্রী প্রদীপ কুমার মণ্ডল এবং প্রখ্যাত তবলা বাদক, আমি দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে, এই অনুষ্ঠানে সঞ্জয় শর্মা ব্যতি রেখে কিন্তু তেমন কোনো অনুষ্ঠান হয় না। সত্যিই তো এইরকম একজন অপরিহার্য যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের কথা আলাদাভাবে না বললে আমার মনে হয় অপূর্ণ থেকে যায়। আমি অত্যন্ত খুশি যে সঞ্জয়ের অনুষ্ঠান আজকেও খানিকক্ষণ বসে আমরা দেখতে পাবো। আর এই যে বলবো সারি, ভাটিয়ালি, আউল বাউল ইত্যাদি যে সমস্ত লোকগান, লোকসঙ্গীত হারিয়ে যাওয়া, অনেক দিন ধরে হারিয়ে যাওয়া, সেটাকে খুঁড়ে তুলে এনে আজকে খেয়ার নৌকা সোনালী শস্যে পূর্ণ হবে। আমি আশা করব সেই অনুষ্ঠান ওরা পূর্ণ করবে এবং আমাদেরকে খুশি করবে। এই কয়েকটা কথা বলে অগণিত গুণীজন যারা এখানে এসেছেন তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা, আন্তরিক প্রীতি, ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শ্রীযুক্ত ভরত কুমার বিশ্বাস, আমি আগেই বলছিলাম যে উনি প্রায় কথা বলেনই না, আমরা তার সাহচর্য পেয়েছি, আমরা সত্যি অভিভূত। আমরা এরপরে চলে যাব আমাদের পরের বন্ধুর কাছে।
এতক্ষণ যারা যে আমার বন্ধুবর সুব্রত বৈদ্য আপনাদের কথার জালে আপনাদেরকে মোহিত করে রেখেছে, তাকে তো না দিলে তো এই প্রোগ্রামটা তো সম্পূর্ণই হয় না, তাই না? আপনারাই বলুন। তা আমি এবারে সুব্রত বৈদ্যকে আমি একটু সম্বর্ধনা দেব।
আমাদের জেলার গর্ব, অবশ্যই গর্ব।
আর কটা নিয়ে এখানে রাখ। সৃজনীকে মঞ্চে ডাকছি, সৃজনী তুমি এসো।
সৃজনী রায়, সৃজনী দাস না রে বাবু, সৃজনী দাস।